হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে সজনে ফুলের একটা রেসিপি বানিয়ে। তো আমি রেসিপিটা কিভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে কিন্তু বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। একবার কিন্তু এই রেসিপিটা দেখলে যে কেউ বানাতে পারবে। খুবই সহজ পদ্ধতিতে তোমাদের এই রেসিপিটা বানিয়ে দেখাবো। তো চলো রেসিপিটা এরপর আমরা শুরু করব। তো দেখো, প্রথমে আমি নিয়ে সজনে ফুল, এগুলো এরপর বন্ধুরা একটা একটা করে আমি এগুলো বেছে নেব। এই দেখো সজনে ফুলগুলো এইভাবে একটা একটা করে আমি বেছে নেব। এইভাবে কিন্তু সব ডাঁটগুলো ছাড়িয়ে নিতে হবে, ডাঁটগুলো কিন্তু থাকা চলবে না। এই দেখো বন্ধুরা, ফুলগুলো আমি বেছে নিয়েছি। এরপর এগুলোকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব আমি। এই দেখো বন্ধুরা, ফুলগুলো ধুয়ে আমি সেদ্ধ হতে দিয়েছি। এখানে নিয়েছি বেসন। এরপর এই বেসনের মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর বন্ধুরা সেদ্ধ করে রাখা সজনে ফুলগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এই দেখো সজনে ফুলগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে হাত দিয়ে এটাকে মাখতে হবে। বন্ধুরা, যতটা সম্ভব সজনে ফুলটা দিয়ে মাখতে হবে। যদি একদমই না মাখা যায় সামান্য একটু জল ব্যবহার করতে পারো। এই দেখো আমি মেখে নিয়েছি। এরপর হাত দিয়ে আমি এভাবে বানিয়ে নেব বন্ধুরা। এই দেখো এরকম চ্যাপটা করে আমি বড়াটা বানিয়ে নেব। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি ছেড়ে দেব। এই দেখো এভাবে ছেড়ে দেব। উল্টে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। আরও একটা একইভাবে দিয়ে দেব। এইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সজনে ফুলের বড়া। তো দেখো বন্ধুরা, তোমাদের একটা ভেঙে দেখাই ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
এই দেখো বন্ধুরা, ভেতরটা এরকম ক্রিস্পি হবে। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো কত সহজে আমি বানিয়ে নিলাম সজনে ফুলের এই রেসিপিটা। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, আর আমাকে জানাও কেমন হয়েছে।